সালামু আলাইকুম। অনেকের কমন একটা প্রশ্ন যে আমরা ফোন ইউজ না করেও আমাদের ব্যাটারি চার্জ চলে যাচ্ছে। এই প্রবলেমটা অনেকেরই হচ্ছে, অনেকে আমাকে প্রশ্নটা করেছেন। তো এটার একমাত্র সলিউশন হচ্ছে আমরা সেটিংস অপশন থেকে একটা সেটিংস আমাদেরকে করে রাখতে হবে। এটার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো সেটা করার জন্য আমরা সরাসরি চলে যাব সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে গিয়ে আমরা এখান থেকে চলে যাব ব্যাটারি অপশনে। তো আমাদের মেইন প্রবলেমটা হচ্ছে ব্যাটারি, আমাদের ব্যাটারির মধ্যে চার্জ থাকে না। তাহলে আমরা ব্যাটারি অপশনে যাওয়ার পর এখানে আমরা একটা অপশন পাবো। এখানে অনেকগুলো অপশনের মধ্যে আমরা যে প্রবলেমটা আমরা সলভ করবো সে প্রবলেমের জন্য power saving mode, power saving মোডে গিয়ে আমরা পাওয়ার সেভিং মোডটা অন করে দেব। তো এই প্রবলেমটা সলভ করার জন্য এটাই একমাত্র সলিউশন। আমরা যদি চাই এটা আরও শর্টকাটভাবে করতে পারি। আমাদের প্রত্যেকটা মোবাইলের এই যে হোম, আমরা হোম স্ক্রিনে থাকা অবস্থায় ডাউনেরও আমরা যখন স্ক্রলিং ডাউন করব আমাদের এখানে সব নোটিফিকেশনগুলো আসে। এখান থেকে আমরা খুব সহজে battery savings, battery power saving এই অপশনগুলো আমরা পেয়ে যাব। এখানে প্রত্যেকটা ফোনে এগুলো দেওয়া থাকে। আমরা চাইলে এখান থেকে এটা অন করে দিতে পারি। এটা অন করে আপনি একদিন ব্যবহার করে দেখেন আপনার ফোনের চার্জের যে প্রবলেম সেটা ঠিক হয় কিনা। তো যদি আপনার প্রবলেমটা সলভ হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এরপরে যদি আপনার প্রবলেম সলভ না হয়, এরপর আরেকটা সলিউশন আছে, সেটা আমি পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।